ঠান্ডা ভালো গেছে বলে মনে করে এলাম।
এটা এমন কে?
তুই ফেরত
আচ্ছা আচ্ছা, এটা এখানে কি হচ্ছে?
তাই মিয়া কি হচ্ছে মানে? এখানে হচ্ছে লাগ
বাবা,
আচ্ছা, আপনি কোথায় জানি ধরলেন ভাইয়া, কোথায় জানি ধরলেন?
কেরা বেড়া লাগ। এই যে আমি এখানে ধরছি আর এখানে ধরছি,
আগুন পড়বে, একবার পায়ের উপর পড়ছে আগুন।
আর আমাকে এই যে পুড়ে দিয়েছে।
প্রিয় দর্শক, আসলে আমরা এখানে আসছি একটা নাটকের শুট নিতে।
লাগ কেরা বেড়া।
তাই দেখেন আমাদের আর্টিস্টরা কি সুন্দর করে বসে আছে। ওরা আসলে কিউট না, তাই না?
হুম
আমার মনে হচ্ছে এরা পাজি, বুঝছেন?
হুম
এদের ওটা ছাড়া চলেই না।
খালি
হ্যাঁ না, ব্যক্তি রোজা খায়।
কোনটা?
ওটা আবার কোনটা বুঝবেন না, মানে ওরা ওই যে মাথার উন্নাটা ছাড়া চলেই না।
হ্যাঁ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বুঝছো? আমরা পর্দা করি।
হ্যাঁ, তোমাদেরকে দেখাই যাচ্ছে
ছেলেদের জ্বালা
খালি এখানে একটু ধরেছিলাম, আর কিছু করিনি।
তোমরা এরকম মেয়ে, তোমরা এরকম মেয়ে, তোমাদেরকে দেখা যাচ্ছে।
ভাই আপনি কি মনে হয় এরকম আছে?
খুব সুন্দর লাগছে পর্দায় আপনাকে, আসলে অনেক ভালো লাগতেছে।
আমার ছেলে
তো এখানে যারা যারা আছেন সবাই কিন্তু দেখবেন আমাদের এই পেজটি, আর এই
আমি এমন জোরে এটার একবার একটা কামড় দিমু, একটা লামু, সে সময়
না
ইউটিউব চ্যানেলটি
বলবা যে
আমি সেটা বলি না, আমি বলছি আপনার কি ওখানে ওই রকম বড় বড় আছে?
সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই, যাতে একসাথে দেখেন কেমন দুষ্টুমি করতেছে।
তিনজন মুখে করে দিয়ে খেলতে আর এমনি হলে হলে
ওরা শুটিং করতে আসছে না, ওরা দুষ্টুমি করতে আসছে।
নিচেও ফেলতে পারেন না।
হ্যাঁ, তোমাদেরকে ভাইরাল করে দিচ্ছি, চিন্তা করো না, কালকের ভিতরে তোমরা ভাইরাল হয়ে যাবে, এই ভিডিও সবার কাছে পৌঁছে যাবে।
অবশ্যই দাও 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 দাও। কেরা বেড়া।
জলে নিচে আগুন
এটা ঠিক না। আহ কি সুন্দর রে, ওয়াহ।
দিয়ে মারবো।
হ্যাঁ, না হেতলা বেড়া ধরতাম
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো?
বেশি এনে এনে
এখানে ব্যথা, এখানে এখানে
কি দুষ্টু রে বাবা রে, একটু জুম দিচ্ছি, চিন্তা করো না।
আর এখানে।
ওই
ওরে বাবা রে, কি দুষ্টু ছেলে মেয়ে রে।
নেভার।
মারলো।
ভাই ধরেন ধরেন, আরেকবার ধরেন তো দেখি।
এই এ মোবাইল সাবধানে রাখ, এ মোবাইল মোবাইল
ধরেন ধরেন।
বোধ একটা ধরাইয়া
মোবাইল ডেকে রাখ, মোবাইল ডেকে রাখ। খেলা ভিডিও দিতে আরে খেললে খেল, না খেললে মোবাইলটা ফাঁকে রাখ।
আগুন পড়বো খেল।
সর সর কাজ করতেছে
কারণ এই যে ই করতেছে ওটাই ভাই, জুম সারি
খেলা কিসের খেলা? এখানে যুদ্ধ চলতেছে, কোনো খেলা হবে না,
জুম সারি আমি কি গেলাম
এখানে যে মেয়ের খেলা হচ্ছে সেটা আপনি জানেন না?
নো খেলা,
অরিজিনাল জুয়া খেলা করতেছে।
প্রতিযোগিতা হচ্ছে।
রাসেল ভাই,
হ্যাঁ ভাই,
আমার মোবাইল কো
আপনিও কি এখানে ভিডিও আসতে করতেছেন?
না ভাই, আমিও করে ওই যে আর নামাজ কামাল পড়ে তো, তা আমি কিছু এবার হাদিস কইতেছি যে কিভাবে ধরা লাগে, কিভাবে ঢোকার লাগে।
এইভাবে নামাজ পড়ে?
একটু
তাই নাকি?
হ্যাঁ
শিখাইয়া দেন, এখানে আসেন, কিভাবে দিতে হয়, কিভাবে খুলতে হয়,
ও সেই চেহারা।
এই যে এইভাবে দিতে হয়।
তাহলে শুইবেন কেরা?
আসেন, কেমনে কেমনে কি করতে হয় একটু আসেন, যদি বলে যেতেন তাহলে একটু শিখে নিতাম।
কাটেন না।
আচ্ছা আপনি যান তো রাসেল ভাই, একটু যান।
আচ্ছা তাহলে আপনি শুয়ে পড়েন,
আচ্ছা
না আমাকে দিয়ে না, ওনাকে দিয়ে দেখান।
ওনাকে দিয়ে
হ্যাঁ, ওনাকে দিয়ে দেখাই দেন।
আপনি তো প্রোডাকশন ম্যানেজার না?
হ্যাঁ,
চাপেন, লাথি দেন, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, ভাইয়া আপনি তো প্রোডাকশন ম্যানেজার।
বাবা সোজা করেন, ওইরকম করেন কে?
আমি তো দিলাম,
ভাইয়া,
আরে না,
আমি তো দিলাম, গেল কি করলাম,
ভাইয়া আপনি তো প্রোডাকশন ম্যানেজার।
আমি তো দিলাম।
কি আছে সবাই ধরে দেখে,
আরে
নামাজ শেষ।
আজকে আমি ধরে দেখি।
আমি খেয়াল করছি, দেখো
এইটা তো কইতাছি না যে সবাই অনেক ধরে কে, অনেক কি
খেলা করছি,
নিচে কি জানি, নিচে কি জানি
রাখছস আমি এটাই দেখবো।
খেলা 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 ঘরে
লাফ হইতাছে, আমি দেখছি। হ্যাঁ,
তুই রাখছসটাকে আমার আজকে দিবি, আমার আজকে দিবি ওইটা।
ওইটাই লাগবো,
হ্যাঁ আমি আজকে ওইটা দেখবো।
কি ঝগড়া আপনারা দেখতে পাচ্ছেন?
ওইটাই দেখতে হইব। দেহি একটু কি জানি লাফা
এ যদি ও আবার খেলা খেয়াল করছে।
এই সেরি ধরস না কে ওটা,
কি ধরবে ভাইয়া?
আর অনেক কি জানি ওই রাখছে,
অন্যটা সাদাই খেয়ে খালি
কি
কি জানি রাখছে।
লড়ে, খালি লড়তাছে এমন এমন করে দেখি না রে
লরে?
ওই আবার বড়
ভাই।
এই আপনি ধরতে পারছেন না,
লঙ্গি গুলা
টাইট হয়ে আনছস নাকি আবার?
এই যে নেন ধরেন।
লঙ্গি গুলা খেলাটা আমার দেখতে
বোকা সিগারেট নিবাও, সব একটা খাও,
কি দুষ্টু রে বাবা রে, এখানে কি হচ্ছে?
সিগারেট হাতে থাকলে একটু গরম হয়, খেলো পরে
খেলাটা শেষ করবে খেলার কথা আমার
এই যে
খেলা।
এই লঙ্গি টানতেছো কেন? টাকা পাবে নাকি?
ভাই
আরে ভাই কইন না, কি জানি খালি লড়ে চড়ে আর জ্বলে,
আমি যা আমি করে কি না
লড়ে আর জ্বলে, বুঝছেন? দেখতে চাইছিলাম মনে কি জিনিসটা।
আমি তো ভাবছিলাম যে মনে হয় ওই যে মাছ নিয়ে আইছিল তো, নাকি আবার একটা নিয়ে হেনে রাখছে, খালি নড়ে চড়ে।
টাকি মাছ, গোলাল বা টাকি মাছ
ওই ভাই ওইটা কি?
দেখ
দেই।
আরে ধরো,
ওরে আল্লাহ,
আল্লাহ
ভাই, আপনি কি ঘুমাইবেন নাকি শিখতে পারবেন? তাহলে আমরা বক্স বাজাই।
বাবা,
এই
আচ্ছা এগুলো কি হালার রান্না এই যে
ওই যে ওটা ওটা বাইর করো, ওটা কি?
এটা সব বিছানায়।
সি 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 সব
এই ধরছে, এই তো ধরলাম গুলাই না।
না আমি দেখবো এটা কি।